মাশাআল্লাহ, আমার দুইটা ছেলে দেখেন কত সুন্দর করে নামাজ পড়ছে। যেমন সুন্দর করে নামাজ পড়ে তেমন ঝগড়াও লেগে যায় দুইজন। ছোটটা বেশি দুষ্ট, ও যেখানে নামাজ পড়বে ওইখানেই ও চলে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে রমজান মোবারক। পবিত্র মাহে রমজানের দাওয়াত রইল। সবাই সবার কথা স্মরণ করবেন, সবাইকে দোয়া করবেন এবং এই রমজান মাসে সবাই ভালো কাজ করার চেষ্টা করবেন। আর আমার ছেলেদের জন্য দোয়া করবেন। তো আজকে থেকে শুরু হবে আমাদের তারাবি নামাজ। তাই ভাবলাম ছেলেদেরকে একটু উজু করে বসিয়ে দেই, ওরা একটু নামাজ পড়ুক, একটু শিখুক। কত সুন্দর করে দেখলেন এক ভাই আরেক ভাইকে আদর করছে। আমি বললাম আমার হাতে একটু পাপা দিয়ে দাও। তো আজকে থেকে আমরা সবাই সেহরি খাবো আলহামদুলিল্লাহ। তাই বাসায় একটু গরুর মাংস রান্না করছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমি সবগুলো মশলা দিয়ে দিলাম, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর হলুদ, মরিচ, পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে তারপর একটু হাত দিয়ে মেখে নিব ভালো করে। শুনেছি এই রমজান মাসে নাকি কেউ কাউকে বদদোয়া দিতে নাই, সবাই সবার জন্য দোয়া করতে হয়। কিন্তু আমাদের চারপাশে কিছু এমন মানুষ আছে, মানে যারা নামাজ পড়ে, নামাজ পড়ে পড়ে মানুষকে শুনিয়ে শুনিয়ে বদদোয়া দেয়, অভিশাপ দেয়। মানে আমি জানি না আল্লাহ কি এগুলো কবুল করে কি না, মানুষ কীভাবে পারে এই জিনিসটা। আমরা তো যাই করি না কেন কেন কিন্তু নামাজের যখন নামাজে দাঁড়াই তখন কিন্তু কারোর জন্য বদদোয়া আসে না, অভিশাপ আসে না। কিন্তু মানুষ এটা কীভাবে করে এটাই বুঝি না। তো রান্নার মাঝখানে একটু আরিয়ানকে দিলাম তরমুজের জুস বানিয়ে। আর যেহেতু গরুর মাংস রান্না করছি তাই ভাবলাম আজকে দুপুরে একটু সবজি খিচুড়ি রান্না করি। ছোটো ছেলের জন্য তো রান্না করি, তো ভাবলাম আজকে একটু বাড়িয়ে করি, আমরাও খাবো। আর আমাদের গাছের সিম মাশাআল্লাহ খুবই সুন্দর। তো সিম, গাজর, আলু সব কিছু সুন্দর করে কেটে নিলাম। আর এদিকে চাল ডালগুলো ধুয়ে নিব, তারপর বসিয়ে দেব সবজি খিচুড়ি। আর ওই পাশে তরকারিটা হয়ে গেছে। তো এখানে আমি নিয়ে নিলাম সবজি, চাল, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, এলাচি, রং সব কিছু। এখন আমি রান্না বসিয়ে দিলাম আবার সবজিটা। মশলা কষিয়ে তারপর সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো একটু কষানো হয়ে গেলে তারপরে চাল ডালগুলো দিয়ে দিব, দিয়ে পানি দিয়ে দিব। আমাদের চারপাশে কিছু এমন মানুষ আছে, মানে তারা কখনোই নিজের অন্যায়টা চোখে পড়ে না। তারা সবসময় অন্যের দোষ খুঁটিনাটি খুঁজে বেড়ায়, অথচ নিজের কোনো কিছু তাদের চোখে পড়ে না। তারা ভাবে তারা মহান আর বাকি সবাই তাদের কাছে খারাপ। তো রান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়া শেষ। এখন একটু বিকালে চলে আসলাম ছাদে দুজনকে নিয়ে।
তো আপুরা ভাইয়ারা সবাই আমার ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন আর আমার পাশে থাকবেন। আমার পেজটা জানি কি হয়েছে, কেন জানি রিলস ভিডিও আপলোড হচ্ছে না, হয়তো কোনো সমস্যা যার কারণে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পবিত্র মাহে রমজান সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
চিকেন মিলে তো আচ্ছা আমরা চলে যাই।